অন্যদিকে যদি কোনো মেয়ে দেখে যে সে তার স্বপ্নে পোকামাকড় সহ সহ সমস্যা বাধা রয়েছে। মনে তাহলে ইঙ্গিত দিতে পারে যে তার এবং অন্য একটি মেয়ের মধ্যে তার পছন্দের একজন ব্যক্তির জন্য তীব্র প্রতিযোগিতা রয়েছে যার জন্য তাকে সতর্ক থাকতে হবে এছাড়াও একটি অবিবত মেয়ের স্বপ্নে হামাগুড়ি দেওয়া পোকামাকড় দেখা এটি অনুবচুক্ত ব্যক্তি তাকে প্রস্তাব দেওয়ার সম্ভাবনা নির্দেশ করে এবং এই ব্যক্তি প্রয়োজনীয় নৈতিক বা ধর্মীয় গুণাবলী নাও থাকতে পারে সেটিও কিন্তু এনগিদের কথা বলেছেন এবার আল্লামা ইবনে শিরিন রাহমাতুল্লাহি তিনি কি বলেছেন পুকামাকরের উপস্থিতি চ্যালেঞ্জ এবং কষ্টের একটি চিহ্ন যা একজন ব্যক্তির সম্মুখীন হতে পারে বিপুল সংখ্যক পুকামাকর জীবিকা এবং অর্থের প্রতি বাধা নির্দেশ করে যখন একটি পিথক পুকা কামর ছোট ছোট সমস্যার পারে যা দ্রুত হয়ে যাবে। এছাড়াও ঘর এবং রান্না ঘরের মতো নির্দিষ্ট জায়গায় উপস্থিতি বা চুরির মতো সম্ভাব্য সমস্যা উপস্থিতি দ্বারা ব্যাখ্যা করা হয় সেটির কিন্তু এখানে ইঙ্গিত এখানে দিয়েছেন খাস করে যারা বিবাহ বিবাহিত মহিলা আছে তাদের ক্ষেত্রে কি হবে পোকামাকড় দিতে অনেকে লজ্জায় স্থানে পোকা দেখে তাহলে কি হচ্ছে যখন একটি মেয়ে স্বপ্ন দেখে যে তাকে একটি পোকা কামড়াচ্ছে তা যে কোনো জায়গায় হতে পারে লজ্জা স্থানে থাকতে পারে মুখে থাকতে পারে যে কোনো জায়গায় তাহলে এমন একজন বন্ধুর উপস্থিত প্রকাশ করতে পারে যিনি প্রতারক এবং তার জন্য ক্ষতির কারণ হতে পারে যদি সে স্বপ্ন দেখে যে সে মাকড় থেকে মুক্তি পাচ্ছে সেগুলি হত্যা করে কীটনাশক ব্যবহার করে এটি ইঙ্গিত দিতে পারে যে সে দুঃখ বা সমস্যার সম্মুখীন হয়েছিল তার সময়কালে শেষ হয়েছে এবং তার ইচ্ছাগুলি শীঘ্রই সত্য হতে পারে তারই কিন্তু একটা ইংগিতের কথা এখানে বলেছেন ইবনে শাহিন ব্যাখ্যা করেছেন যে স্বপ্নে পুかমাকর দেখা দুর্বল এবং প্রভাবশালী শত্রুদের উপস্থিতি নির্দেশ করতে পারে পুかমাকর থেকে মুক্তি পাওয়ার স্বপ্নদ্রশিকে এই শত্রুদের বিরুদ্ধে বিজয় হিসাবে ব্যাখ্যা করা হয় কখনো কখনো পুかমাকর স্বাস্থ্য সমস্যা বা রোগের ইঙ্গিত হিসাবে স্বপ্নে উপস্থিতি হয় অর্থাৎ যে কোনো সময় আপনি পোকা মাকড় দেখলেন লজ্জা স্থানে ও যে কোনো জায়গায় সেটির কিন্তু একটা ইঙ্গিত বলছেন যে খুব দ্রুত খুব একটি কঠিন রোগে আক্রান্ত হওয়ার একটা ইঙ্গিত হতে পারে তা যে কেউ আপনি হতে পারেন আপনার স্বামী হতে পারে আপনার আত্মীয় স্বজন রিলেটিভ কেউ হতে পারে এমনকি খোদ আপনি নিজে হতে পারেন তারপরে পোকামাকড়ের ব্যাখ্যা তাদের প্রজাতির উপর নির্ভর করে পরিবর্তিত হয় মাছি একটি দুর্বল ব্যক্তির প্রতিনিধিত্ব করে যখন মশা কৃপন এবং ক্ষতিকারক ব্যক্তিকে নির্দেশ করে বর্গস একজন অধিপত্যশীল ব্যক্তির প্রতীক যে তার উদ্দেশ্য লুকিয়ে রাখে সেটির কিন্তু বিবাহিত মহিলার দেখা পরিবারের মধ্যে এবং ঝগড়া নির্দেশ করে কখনো কখনো এই দৃষ্টিভঙ্গি তার পরিবারের ভবিষ্যৎ সম্পর্কে একজন মহিলার ভয়কে প্রতিফলিত করে পোকামাকড় তার স্বামীর বা সন্তান ক্ষতি করার জন্য লুকিয়ে থাকা শত্রুদের উপস্থিতিও উপস্থাপন করতে পারে যখন বিবাহিত মহিলার স্বপ্নে বিছানায় পোকামাকড় দেখা যায় এটি স্বামীর সাথে বিশেষ সমস্যার ইঙ্গিত হতে পারে যদি স্বপ্নে ছোট পোকামাকড় দেখা যায় তবে এটি বিরোধ নির্দেশ করে যা কিছু সময়ের পরে পূর্ণ শেষ হতে পারে। বিশেষ করে যদি পোকামাকড় ঘরে থাকে এবং তারা রান্না করে দেখা গেলে পারিবারিক সম্পদের জন্য প্রতিযোগিতা নির্দেশ করে কালো পোকামাকড়ের জন্য তারা সন্তান লালন পালন বা স্বামীর সাথে সম্পর্কের ক্ষেত্রে প্রধান বাধাগুলির প্রতীক এবং তারা নেতিবাচক বাহ্যিক প্রভাব বের করতে পারে কালো পোকা দেখা মানেই বড় সমস্যায় পড়তে পারে একটি অদ্ভুত কীট দেখা একটি অবৈধ সম্পর্কের স্বামীর উপস্থিতি তা অন্য মহিলাকে বিয়ে করার আবির্ভাব নির্দেশ করতে পারে অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু এখানে দিয়েছেন যদি একজন বিবাহিত মহিলা স্বপ্নে তার শরীরে পোকা মাকড় দেখে তবে এটি তার বৈবাহিক সম্পর্কের সমস্যাগুলিকে প্রতিফলিত করতে পারে এবং সেগুলিকে আরও খারাপ হওয়ার থেকে রক্ষা করার জন্য থেকে অবশ্যই তাদের সাথে বুদ্ধিমানের মতো কাজ করতে হবে সেটিই কিন্তু ইংগিতার কথা এখানে বলেছেন তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতর কেউ যদি পোকামাকড় দিকে বিচ্ছু দিকে লজ্জায় স্থানে পোকামাকড় দিকে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে সবদিকে শেষে বলবো এই স্বপ্নের ব্যাখ্যাগুলো যে 100% তে সত্য হবে শিওর হবে সেটার কিন্তু কোনো নিশ্চয়তা নেই এটা হতেও পারে নাও পারে একটি আনুমানিক কিন্তু ব্যাখ্যা তো এই সমস্ত স্বপ্ন দেখলে আপনারা অবশ্যই ঘাবড়িয়ে যাবেন না আপনার বিচলিত হবেন না মহান আল্লাহর কাছে আশ্রয় চাইবেন আল্লাহর কাছে দু হাত উঁচু করবেন তাহলে ইনশাল্লাহ আল্লাহ তালা কিন্তু আপনার জীবনে ভালোটি কিন্তু রাখবেন খারাপটি কিন্তু দিবেন না সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম আরহামতুল্লি